নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সাথে মিষ্টি দইয়ের রেসিপি শেয়ার করব। এখানে দুধ বসিয়ে দিয়েছি, দই নিয়ে নিয়েছি, দইটাকে জল ঝরানোর জন্য রেখে দিয়েছি। দুধটাকে ঘন করে নিতে হবে। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি চিনি। ক্যারামেল তৈরি করব। এখানে কিছুটা দুধ তুলে রেখেছি, দুধটা ভালো করে নেড়ে নেড়ে ফুটিয়ে নিতে হবে। এটা অনবরত নেড়ে যেতে হবে যাতে পুড়ে না যায়। যে দুধটা আমি তুলে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দেব। এটা দেওয়ার সময় এরকম হবে, তাতে ভয় পাওয়ার কিছু নেই। অনবরত নেড়ে যেতে হবে। তোমরা এভাবে বানিয়ে দেখবে। ক্যারামেলটা আমার প্রায় রেডি হয়ে গেছে। এবার এটা আমি দুধের মধ্যে দিয়ে দেব। দুধটাও আমার রেডি হয়ে গেছে। দুধটা আমি একদম গ্যাসটা সিম করে রেখেছি, দিয়ে দেব। ক্যারামেলটা দিয়ে ভালো করে নেড়ে নেব, পুরো দুধের মধ্যে মিশিয়ে দেব। এই দেখুন, দুধের কালারটা পুরো সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেল, কি সুন্দর একটা কালার চলে এসছে। এবার দিয়ে দেব পরিমাণ মতো চিনি। যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সে সেরকম মিষ্টি দেবেন। আমি একটু বেশি মিষ্টি খাই, বেশি দিলাম চিনিটা। দুধ যা আছে তার থেকে একটু বেশি পরিমাণেই চিনি দিয়েছি। দইটা জল ঝরে গেছে। এবার এটা একটা বাটির মধ্যে নিয়ে নেব। যে বাটিটার মধ্যে দুধ রেখেছিলাম ওই বাটিটার মধ্যেই নিয়ে নিয়েছি। দইটা ভালো করে ফেটিয়ে নেব যাতে দইয়ের মধ্যে কোনো দলাভাব না থাকে। এখানে দুধটা দেখে নেব রেডি হয়েছে কিনা, একটু সামান্য সময় লাগবে। যদি দেখা যায় যে আমি হাতটা দেওয়ার পরে আঙুলটা যখন আমি দেব তাতে বেশি গরম যেন না লাগে, যাতে আঙুলটা গরমটা সহ্য করতে পারে, সেই অবস্থায় আমি যে দইটা ফেটিয়ে নিয়েছিলাম টক দই, সেই দইটা এর মধ্যে মিশিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেব। দইটা আমার ভালো করে মেশানো হয়ে গেছে।
এবার আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি তিনখানা বাটি। এই বাটির মধ্যেই আমি দই বসাবো। আরেকটা বাটির মধ্যে আমি কিছুটা পরিমাণ বেঁচে গেছিলো, ওটা নিয়ে নিয়েছি। এবার সব কিছু ভালো করে চাপা দিয়ে রেখে দেব। দুটো কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি, ভালো করে চাপা দিয়ে দিয়েছি। এবারে একটা কাপড় দিয়ে পুরো ঢেকে রেখে দেবো সারা রাত। সকালে আমি খুলে দেখে নেব কিভাবে দইটা জমেছে কিনা। চামচ দিয়ে কেটে দেখাবো আপনাদেরকে। এই দেখুন দইটা কীভাবে কি সুন্দর সুন্দরভাবে জমে গেছে। আপনারাও এইভাবে বানিয়ে দেখবেন।